bnp র মহাসচিবের সঙ্গে ব্রিটিশ হাইকমিশনারের বৈঠক। bnp র মহাসচিব mirza fakhrul islam alamgir এর সঙ্গে বৈঠক করছেন ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুক। আজ সোমবার বিকালে গুলশান দলের চেয়ারপারসনের কার্যালয়ে এ বৈঠক হয়। bnp র মহাসচিবের সঙ্গে bnp র স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, দলের আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ ও তাবিথ আউয়াল উপস্থিত ছিলেন। বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিককে বলেন, দ্বিপক্ষীয় বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। কত তাড়াতাড়ি আমরা নির্বাচনের দিকে যাচ্ছি সেই আলোচনাও। আগামী দিন বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্য যে বিভিন্ন ব্যবসা বাণিজ্য এবং এর বাইরে যে সম্পর্কগুলো আছে সেগুলো আরও কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তা নিয়েও আলোচনা হয়েছে। আমির খসরু বলেন, একটি সুষ্ঠু নির্বাচন মাধ্যমে একটি নির্বাচিত ও জবাবদিহিমূলক সরকার বাংলাদেশ আসার ব্যাপারটি কত তাড়াতাড়ি সম্ভব, এটি তারা যুক্তরাজ্যে জানতে চেয়েছে। bnp র এই নেতা বলেন, আমাদের পক্ষ থেকে যেটা স্বাভাবিক, পুরো আন্দোলনে যে হতাহত হয়েছে, বিগত দিনে ছাত্র জনতার আন্দোলন হতাহত যে সংখ্যা সে বিষয়ে আলোচনা হয়েছে। একসঙ্গে 15 থেকে 16 বছরের bnp নেতাকর্মীদের ওপর নির্যাতন, হত্যা, মিথ্যা মামলা সেই বিষয়গুলো আলোচনা হয়েছে। এসবের পরিপ্রেক্ষিতে বিচারের বিষয়টাও আলোচনা হয়েছে। Reporter news light Imran Ahmed.